অনেকে অনেকে বলতে পারে, তোমার তো কান নিয়ে গেছে, সিলে কান নিয়ে গেছে, আর কান্দা হাত দিয়ে দেখে ঠিক আছে কিনা, সিলের পাওয়ার দিকে তাকাইয়েন না। রাজা বাজার রাজা নাই, রানী গাঁয়ে রানী নাই, আমি যে আরামবাগে আরাম নাই, তার নামের বড়াই করে লাভটা কি? পরম করুণাময় আল্লাহ নির্ভর করে দৃঢ়তার সাথে বলতে পারি, নমিনেশন দিলে মাধবপুর থেকে আমাকেই দিবে ইনশাআল্লাহ। ফয়সল সাহেবের বিকল্প আর চুনারুঘাট মাধবপুরের আর বিএনপি ক্যান্ডিডেট নাই। কথা দিলাম, আপনাদের স্কুল আমি করে দিব, বিল্ডিং না আছে। আমি নামে বিশ্বাস করি না, আমার প্লেট নাই আছে আমি খুঁজে দেখি না। আমি বিশ্বাস করি এটাই, বিশ্বাস করি এটাই সদকায়ে জারিয়া, রোজ হাসরের দিন হিসাব কিতাব হবে সবকিছু, ওই দিনের অপেক্ষায় আমি আছি। আর দুনিয়া টেম্পোরারি নাম, রাজা বাজার রাজা নাই, রানী গাঁয়ে রানী নাই, আমি যে আরামবাগে আরাম নাই, কারণ নামের বড়াই করে লাভটা কি? কথা ঠিক না? অনেকে অনেকে বলতে পারে, তোমার তো কান নিয়ে গেছে, সিলে কান নিয়ে গেছে, আর কান্দা হাত দিয়ে দেখে ঠিক আছে কিনা, সিলের পাওয়ার দিকে তাকাইয়েন না, অপেক্ষা করেন, সময় এসে গেছে। ফয়সল সাহেবের ভাগ্য নির্ধারণ করবেন, অর্থাৎ নমিনেশন দিবেন কে? বেগম খালেদা জিয়া, যিনি প্রথম আমাকে প্রথম জীবনের প্রথমবারের মতো নমিনেশন দিয়েছিলেন, রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, তখন দিয়েছেন 1991 ইংরেজিতে। এরপরে উনি একবার না, দুইবার না, পাঁচবার আমার বাড়িতে আসছেন। তারেক রহমান জীবনে, তারেক রহমান সাহেবের রাজনৈতিক জীবন আমার মাধবপুর থেকে আরম্ভ করেছিলাম, ধর্মঘর প্রথম জনসভা, আর আমার বাড়িতে রাতে 12টার সময় খাইয়া ওনার বিদায় দিয়েছিলাম। ওনার এই ভাগ্য নির্ধারণ। আমি লোভী নই, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি নমিনেশন দিয়ে কোনো কথা বলবো না, আমাকে দিয়ে দিছে মিথ্যা কথা আমি পাই নাই এখনো, কাউকে দেয় নাই, বাংলাদেশে কাউকে দেয় নাই, সব গুজব। যেদিন হয় আপনারা জানবেন। এবং পরম করুণাময় আল্লাহ নির্ভর করে দৃঢ়তার সাথে বলতে পারি, নমিনেশন দিলে মাধবপুর থেকে আমাকেই দিবে ইনশাআল্লাহ। ফয়সল সাহেবের বিকল্প আর চুনারুঘাট মাধবপুরের আর বিএনপি ক্যান্ডিডেট নাই। আমি বলবো, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার ছিল। তোমরা, আমার শেষ কথা একটাই, যতই ষড়যন্ত্র করো, যতই কষ্ট দাও, যতই করো, ফয়সল সাহেবকে, ফয়সল সাহেবের পরিবারের পক্ষকে জনগণের সেবা থেকে মাধবপুর চুনারুঘাটের জনগণের দুঃখ কষ্ট সময় পাশের থেকে সরাইতে পারবা না। বিএনপি করে, বিএনপি আছি, থাকবো জীবনের শেষ দিন পর্যন্ত। আমার শেষ কথা একটাই, আসুন আমরা সব ভেদাভেদ ভুলে যাই, অতীত ভুলে যাই। অতীত যত চিন্তা করি, যতই বলি, যতই কিছু বলি, ফিরত আসবে না।